Negative marking admission ক্যান্ডিডেটদের জন্য একটা ট্রমার নাম, বিশেষ করে যারা মেডিকেল admission ক্যান্ডিডেট। কারণ আমরা যখন ধরো নর্মালি কোচিংয়ের exam দেই বা নিজেরাও exam দেই, তখন আমরা খেয়াল করি, আর সব শেষে গিয়ে ভর্তি পরীক্ষায় গিয়ে খেয়াল করি যে ভাই আমি ধরো সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট কোশ্চেন পেরেছি, বাট ওই যে টোয়েন্টি পার্সেন্ট ভুল অ্যান্সার করার কারণে আমার মার্ক এত কমে গেছে যে আমি ভাই পরে চান্সই পাইনি। সো এই negative marking থেকে আমরা কীভাবে রেহাই পেতে পারি, বা আমি আসলে কোন টেকনিকটা ফলো করতাম? আমি আসলে দুইটা টেকনিক ফলো করতাম, যে দুইটা টেকনিক তোমাদেরকে জানাবো। এক নাম্বার, তোমার স্কিপ করার মেন্টালিটি থাকতে হবে। আবারও ভালোভাবে শোনো, স্কিপ করার মেন্টালিটি। তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পারতে হবে না, কেউ হান্ড্রেড পার্সেন্ট পারে না। তোমার এই স্কিপ করার মেন্টালিটি না থাকলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা এবং কনফিডেন্স হারানোর সম্ভাবনা অনেক বেশি থাকবে। কিভাবে? দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা বা যে কোনো ভর্তি পরীক্ষা বিভিন্ন সেট থাকে। সো এক এক সেটে প্রথম কোশ্চেন এক এক রকম। সো ধরো তোমার সেটের প্রথম দুইটা কোশ্চেনই কঠিন, মানে তুমি পারতেছো না। সো এরকম কয়েকটা কোশ্চেন ভাই একশোটার মধ্যে থাকবে যা তুমি পারবা না। সো ওই দুইটা যদি তুমি স্কিপ না করতে পারো, বা তোমার যদি মাথায় তুমি না খেলাইতে পারো যে ভাই এটা অ্যান্সার না করলেও চলবে এখন, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা বা পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো তুমি যখন একটা প্রশ্ন হাতে পাবা, তুমি একবার জাস্ট তুমি যেগুলো পারো কনফিডেন্ট সেগুলো আগে দাগাবা। যেমন আমি কি করতাম, আমি যদি আমার মেডিকেল ভর্তি পরীক্ষার কথা বলি, আমি সর্বপ্রথম যখন একবার সব দাগানো শেষ করছি, আমার দাগানো হয়েছিল মনে হয় সত্তরটা। তারপরে আমি আবার রিভাইজ দিয়েছি, তারপরে আমি পনেরোটা দাগিয়েছি, এবং লাস্টলি আমি রিস্ক ফ্যাক্টর অ্যানালাইসিস করে আরও পাঁচ ছয়টা বা কতগুলো যেন দাগাইছিলাম। সো এই জায়গায় স্কিপ করার মেন্টালিটি থাকতে হবে। তুমি অনেকগুলো ম্যাথ দেখতে পারবা যে ম্যাথগুলো করতে তোমার দুই মিনিট করে সময় লাগবে, তুমি ওই ম্যাথগুলো স্কিপ করবা। যে প্রশ্নগুলো তুমি জীবনে দেখো না তুমি স্কিপ করবা, এবং স্কিপ করে তুমি যেগুলো আগে পারো সেগুলো আগে অ্যান্সার করবা। ওকে, এটা হলো প্রথম টেকনিক, যে ভাই স্কিপ করে যা পারি কনফিডেন্টলি সেটা অ্যান্সার করা। দুই নম্বর টেকনিক কি ভাই, অভ্যাস বদলানো। তোমার আন্দাজে দাগানোর অভ্যাস বদলাইতে হবে। একদম প্রিপারেশন না নিয়ে পরীক্ষা দেওয়ার যে অভ্যাস সেটা তোমাদেরকে বাদ দিতে হবে। আমরা মনে করি কি যে ভাই একটা পরীক্ষা দিলে হয়তো একটা চ্যাপ্টার শেষ, ধরো একটা চ্যাপ্টার পড়ছি বা পড়ি নাই, কিন্তু আমি ওইটার exam দিলাম, ওই exam এ ধরো একটা exam এ তুমি আন্দাজে দাগায় তিরিশ পাইলা, আরেকটাতে পাইলা দশ। এই যে একটাতে তিরিশ পাইলা, এটা তোমাকে অনেক বেশি হঠাৎ করে কনফিডেন্স বুস্ট আপ করবে, আচ্ছা আমি তো আন্দাজে দাগাইলে অনেক ভালো হয়। তুমি একটু পরে আরেকটা exam দাও, ওইটাতে তুমি দেখবা যে আন্দাজে সবগুলো দাগায় দশ পাইছো। সো আন্দাজে দাগানো কোনো সলিউশন না। সো এই ক্ষেত্রে তুমি ফিফটি ফিফটি জিনিস কল্পনা করতে পারো। যেমন আমি কি করতাম যে ভাই যে জিনিসগুলো আমি একবার হলো দেখছি এবং আমি বুঝতে পারতেছি যে হয়তো এইটা অথবা এইটা, এবং এইটা হওয়ার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট বা seventy percent, so more than fifty percent যখন আমি পাইতাম তখন আমি সেটা অ্যান্সার করতাম, বাট এর চেয়ে কম যখন থাকতো আমি জীবনে অ্যান্সার করতাম না। সো এরকম হুটহাট আন্দাজে দাগানো যাবে না এবং একদম প্রিপারেশন না নিয়ে exam দেওয়া যাবে না। সো দুইটা টেকনিক, এক হলো তোমাকে স্কিপ করা মেন্টালিটি থাকতে হবে, আর দুই নম্বর তোমার অভ্যাস বদলাইতে হবে। এই যে তোমার প্র্যাকটিস না করে exam বা কিচ্ছু না পড়ে exam, তারপরে আন্দাজে দাগানোর অভ্যাস, এই অভ্যাসগুলো খুবই খারাপ।
এই দুটা যদি তুমি বাদ দিতে পারো, তোমার নেগেটিভ মার্ক অটোমেটিক কমবে। কারণ admission টেস্টে পয়েন্ট টু ফাইভ মার্ক অনেক ইম্পর্ট্যান্ট। এই পয়েন্ট টু ফাইভের মার্কের জন্য অনেকের পজিশন একশো দুশো পেছায় যায়। এক মার্কের কথা তো আমি বললামই না। তুমি ধরো স্কিপ করে ওটা বাদ দিয়ে দিছো, তোমার এক মার্ক ধরো তুমি পাচ্ছ না, কিন্তু তুমি ওটা ভুল দাগালে কি হবে, তুমি একটা মার্ক অর্জন করছিলে, ওই একটা মার্ক থেকে আবার জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে এটা ভুল করার কারণে। সেরকম ভুল করা যাবে না এবং আন্দাজে দাগানো যাবে না। সো দুইটা পদ্ধতি, স্কিপ করা মেন্টালিটি এবং অভ্যাস বদলানো। আশা করি এই দুইটা পদ্ধতি তুমি যদি ফলো করো তাহলে তুমি তোমার negative marking এই টেন্ডেন্সিটা তুমি দূর করতে পারবা। Okay, so best of luck. আশা করি এই দুইটা টিপস তুমি ফলো করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।